তারা ব্যবস্থা নিচ্ছেন। অলরেডি মামলার নাম্বারও তারা, যেহেতু অনলাইন মামলা হয় তো একটু দেরি হয়। আমরা কিন্তু থানায় এসেছি প্রায় এগারোটা সোয়া এগারোটার দিকে আমরা থানায় এসেছি। এখানে মামলার কার্যক্রম চলতেছে। এখানে আমরা কাউকে এই বিষয়গুলো আমরা কাউকে ছাড় দিব না। যারা দলের নাম ভাঙ্গিয়ে দলের সুনাম নষ্ট করবে, সে দলের হোক দলের বাইরে হোক যে হোক, আমরা এই বিষয়ে কাউকে আমরা ছাড় দিব না। একে এদেরকে আমরা অবশ্যই ধরে এদেরকে আমরা আইনের আওতায় এনে এদের বিচার চাই, এবং যারা ভালো কাজ করবে তাদেরকে অবশ্যই আমরা পুরস্কার দিব। দাঁড়িয়ে রাখি, খোঁজ খবর নেই। এরই ধারাবাহিকতা কিন্তু আজকের বিষয়টা আমাদের চোখে পড়েছে। আমরা ওনার নির্দেশনায় আমরা তাৎক্ষণিক থানায় আসি এবং তার বিরুদ্ধে প্রতারণা, চাঁদাবাজি এবং আমাদের দলের নাম ভাঙ্গিয়ে সে দলকে ভাবমূর্তি নষ্ট করার এই এই কারণ দেখিয়ে আমরা তার বিরুদ্ধে একটা মামলা আমাদের এই এই থানা বিএনপির যে আমাদের সাধারণ সম্পাদক তাকে বাদী করে আমরা মহানগর বিএনপির নির্দেশনায় আমরা একটা মামলার কাগজ মানে বাদী এটা কি কাগজ জমা দিয়েছি আমরা। ওসি সাহেব সেটা দেখছেন, ওনার কথা বলে আর সেটা মামলা নিচ্ছেন। আমরা চাই যে বিএনপি অনেক বড় সংগঠন, আমাদের সাথে অনেকে থাকে, অনেকে ঘুরে। সেখানে একজন মানুষ, একজন লোক, সে নিজেকে বিএনপির একটি থানার সভাপতি দাবি করছে এবং কমিশনার দাবি করছে, ভারপ্রাপ্ত কমিশনার। তার পরবর্তীতে আমরা নিউজটা দেখার পর আমরা খোঁজখবর নিয়ে দেখলাম যে সে এরকম আরো কয়েকটি ঘটনা ঘটিয়েছে। তাৎক্ষণিক আমরা দুজন একজন যোগাযোগ করে আমরা তাৎক্ষণিক আমরা থানায় আসলাম। ওসি সাহেবকে বললাম যে এই নিউজটা আমরা দেখেছি, সে আমাদের দলের কোনো পদ পদবি কিছু নেই এবং আমাদের মতিঝিল থানা বিএনপির আমাদের কোনো কমিটিও নেই। আমরা এনে আমাদের কাজ করছি, বাট আমরা কোনো কোনো কমিটি করি নাই। কিন্তু অদ্যবধি সে আমাদের দলের নাম ভাঙ্গিয়ে এগুলো করছে। আমরা তার বিরুদ্ধে আমরা মামলা করবো এবং তাকে আইনের আওতায় আনা উচিত। ঢাকা শহর অনেক বড় একটি জায়গা, অনেক মানুষের বসবাস, আর বিএনপিও অনেক বড় সংগঠন, অনেক কর্মী, অনেকে বিএনপির নাম ভাঙ্গিয়ে, যেমন আজকে বিএনপির নাম ভাঙ্গিয়ে চাঁদাবাজি করতে তাকে আমরা ধরতে পেরেছি। আমরা সকলকে অনুরোধ করব, যেখানেই বিএনপির নাম ভাঙ্গিয়ে দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য যারা এসব চাঁদাবাজি বা অপকর্ম করবে, আমাদেরকে অবশ্যই আমাদেরকে জানাবেন তথ্য দিয়ে, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। নিজেদেরকে বিএনপির কর্মী হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করতে চায়। কেন আমরা এত বড় দল, আমরা তো সবার সম্বন্ধে আসলে আমরা খোঁজখবর নিতে পারি না। যেখানে আমরা জানতে পারি সেখানে আমরা আমরা চলে যাই। আর এই বিষয়ে আমাদের একটি কয়েকটি টিম আমাদের কাজ করছে ঢাকা মহানগরীতে বিভিন্ন জায়গায়, কারা দল ভাঙ্গিয়ে দলের নাম ভাঙ্গিয়ে অপকর্ম করছে। আমরা ইতিমধ্যে অনেককে শনাক্ত করেছি, অনেকের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি, অনেকে বহিষ্কার করেছি, অনেক কমিটি ভেঙে দিয়েছি, অনেকে আমরা পুলিশকে দিয়ে তাদেরকে থানায় গ্রেপ্তারও করেছি। এরকম ঘটনা কিন্তু আমাদের কাছে। আমরা এই বিষয়ে কাউকে ছাড় দিচ্ছি না। যারা দল করবে, দলের সুনাম নষ্ট করবে, আমাদের ঢাকা মহানগর বিএনপি, সেখানে আমি এবং আমার সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, আমাদের দুজনেরই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে সেই দপ্তর থেকে। সেখানে আমাদের চারটা নাম্বার দেওয়া আছে।